আজ আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম কলকাতা নিউ টাউন জগন্নাথ মন্দির দর্শনের উদ্দেশ্যে। তো রাস্তায় যেতে যেতে এই কিছু দৃশ্য, যেগুলো রাস্তাতেই আমরা শ্যুট করেছি। এটা না বর্ষাকাল, বর্ষাকাল হলেও আজ ওয়েদারটা খুব সুন্দর ছিল। আকাশগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর আকাশ, এবং রাস্তাঘাটও মোটামুটি পরিষ্কার ছিল, থেকে থেকে বৃষ্টি হচ্ছিল, কিন্তু তাও আমরা খুব সুন্দরভাবে পৌঁছে যাই নিউ টাউন জগন্নাথ মন্দিরে।
আমার এই ভিডিও যারাই দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ রইল, আমার এই ছোট্ট প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন। এটুকুনি অনুরোধ আপনাদের কাছে রইল। আর আমি তো নতুন নতুন ভ্লগ ভিডিও বানানো শুরু করেছি, তো ভুল ত্রুটি তো সব কাজেই থাকে। তো যদি ভুল ত্রুটি কিছু দেখতে পান সেগুলো প্লিজ কমেন্টের মাধ্যমে একটু আমাকে জানাবেন। লোকেশান সম্পর্কে যদি বলি বন্ধুরা, তো বিশ্ব বাংলা রেস্টুরেন্টের ওখানে এসে যদি আপনারা শ্রী জগন্নাথ টেম্পল মারেন বা যদি হাজরা কালীবাড়ি মারেন তাহলে একদম লোকেশানে পৌঁছে যাবেন। অ্যাকচুয়ালি ওটা হাজরা কালীবাড়িই নাম, যেখানে এই জগন্নাথ মন্দিরটি নির্মাণ করা হয়েছে।
তো জয় জগন্নাথ বন্ধুরা, কে ঘুরে দেখাবো নিউ টাউন জগন্নাথ মন্দির। তো চলুন রাস্তা দিয়ে আমরা এগিয়ে এগিয়ে যাই ধীরে ধীরে নিউ টাউন জগন্নাথ মন্দিরের কাছে। এই যে রাস্তাটা দেখছেন, নিউ টাউনে এসে এই রাস্তা দিয়েই জগন্নাথ মন্দিরে যেতে হবে। এই আমার পিছনে এটাই হচ্ছে Shri Jagannath temple, new town. New টাউনের শ্রী জগন্নাথ টেম্পল এটাই। তো চলুন সঙ্গে থাকুন, আপনাদেরকে আগে গিয়ে দেখাচ্ছি যে কখন আসতে হবে, কিভাবে প্রসাদ পাওয়া যায়, কিভাবে ঢুকতে হয়। আমিও জানি না, আমি এসছি আজকে আপনাদেরকে দেখাবো বলে এবং আমি নিজেও দর্শন করব বলে। তো চলুন দেখা যাক আগে গিয়ে কি হয়, আমি আপনাদেরকে সবটাই জানাচ্ছি। এইখান থেকে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে শ্রী জগন্নাথ মন্দির নিউ টাউনে। এর আশেপাশে আরও মন্দির আছে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সবটাই দেখাবো, তো সঙ্গে থাকুন। এটাই হচ্ছে সেই হাজরা কালীবাড়ি নিউ টাউনে। এই জগন্নাথ টেম্পলের মধ্যে এটি আরেকটি মন্দির, যেটার নাম হচ্ছে হাজরা কালীবাড়ি। এখানে কালীমাতার মন্দির আছে। এখানে দেখছেন একটি বলিপীঠ করা আছে, বলিপীঠ আছে এবং মন্দিরটা খুব সুন্দর বেশ। জানি না কতটা কি দেখা যাচ্ছে।
আর এই যে পাশে দেখছেন, এটা এটি হচ্ছে এটি হচ্ছে একটি যাত্রী নিবাস। এই হাজরা কালীবাড়িরই যাত্রী নিবাস এটা। এই যাত্রী নিবাসটায় যেহেতু কোনো লোকজন আপাতত থাকার মতন এখানে নেই, তাই কেউ থাকছে না, নাহলে এমনি লোকে এসে এখানে রেস্ট ফেস্ট নেয়। এখন আপাতত যেহেতু কেউ থাকছে না, এই বাঁশ টাস রাখা আছে পুজোর কাজকর্মের জন্য। এটি যাত্রী নিবাসের, আপনারা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন পুরো ডিটেলস। এই যে হাজরা কালীবাড়ির এটা আর একটা সাইড, চতুর্দিকটাই এরকম সাজানো। এবার আমরা পাশে আরেকটি মন্দির আছে, এটিও চলুন দেখে আসি। এই যে হাজরা কালীবাড়ি আপনাদেরকে বললাম, হাজরা কালী মন্দিরের ঠিক পিছন সাইডটা দেখছেন, এটি অশ্বত্থ গাছ আছে। এখানে অনেকেই এরকম ভাবে বেঁধে টেঁধে সবকিছু মানত টানত করে।
লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী।
চলুন বন্ধুরা, আমরা শেরাওয়ালি মাতার মন্দিরের কাছ থেকে একটু ঘুরে আসি। এই শ্রী জগন্নাথ টেম্পলের সব থেকে পুরনো মন্দির যেটা, সেটা হচ্ছে হাজরা কালী মন্দির। তারপরে এইসব মন্দিরগুলো তৈরি হয়েছিল। এই যে দেখছেন, এটাই শেরাওয়ালি মাতার মন্দির। এটা হচ্ছে শেরাওয়ালি মাতার মন্দির, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই মন্দিরটার ভিতরটা খুব সুন্দর, শান্ত, নিরিবিলি এবং খুবই সুন্দর। ভিতরটা ঠিক এরকম। এখানে যখন পুজো আচ্ছা হয় খুব সুন্দরভাবে লোকজন ভর্তি থাকে। আমি যেহেতু ভিডিও করব সেহেতু ফাঁকা দিন দেখেই এসেছি, আর না হলে এখানে খুব জমজমাট ভর্তি থাকে লোক পুজো আচ্ছার দিনে। তো এই হাজরা কালীবাড়ির এখানে দেখতে পাবেন আপনারা, এই কালী মন্দিরের ঠিক বা কালী মন্দিরের দিকে মুখ করে দাঁড়িয়ে থাকলে বাঁ দিকে আপনাদের পড়বে একটি পুকুর আছে, কোনো একটি কুণ্ড এটা। এখান থেকেই এখানেই সবকিছু আর কি পুকুরের যা যা কাজ হয়, যেরকম মন্দিরে এলে স্নান করা, কিছু ভাসানো, কিছু পুজো আদি করা, এইগুলো সব মোটামুটি আপনার এই পুকুরের মধ্যেই হয়। এই যে দেখছেন পুকুরটা, এখানে একটা বড় অশ্বত্থ গাছ আছে, বট অশ্বত্থ একসাথে আছে এখানে মিলিত হয়ে, এখানে বট অশ্বত্থ একসাথে আছে। এখানে অনেকে যে মূর্তিগুলো আর কি ভাসান দেওয়ার মতন ভাসানো হয়, এই পুকুরটায় ভাসানো হয়, আগেই বলেছি আপনাদেরকে। তো এই যে এই পুকুরটা, এই পুকুরের ঘাট, ঘাটের পাশে একটি বসার জায়গা আছে, খুব সুন্দর, খুব সুন্দর একটি বসার জায়গা ঘাটের পাশে আছে। এখানে সবাই বসে টসে সময় কাটায়। এছাড়া পুকুর তো আছেই। এই পুকুরটিতে পুকুরের সব রকম কাজ এই পুকুরটিতেই করা হয়। এটি আমার পিছনে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই পুকুরটারই কথা বলছিলাম। এই পুকুরটাতে যত যাবতীয় পুকুরের কাজ বাজগুলো করা হয়। হাজরা কালীবাড়ির ঠিক সামনেটাই দেখছেন, এই সামনেটার দিকে এগিয়ে গেলেই দেখতে পাবেন, এই যে দেখছেন শ্রী জগন্নাথ টেম্পল গেট, এটাই শ্রী জগন্নাথ মন্দির নিউ টাউনের। খুব সুন্দর, খুব ভালো জায়গা। চলুন, ভিতরে ভজন কীর্তনও হচ্ছে, বেশ ভালো সময় আসা হয়েছে। এই মন্দিরে ঢুকে এখানে একটি গরুর স্তম্ভ আছে, আর গরুর স্তম্ভের ঠিক পিছনটা আছে একটি ফাউন্টেন। এই ফাউন্টেনটা রাত্রিবেলা বেশ সন্ধ্যাবেলার দিকে আর কি চালানো হয়, লাইট টাইট এ হয়। আমরা তো দিনের বেলা এসেছি, তাই আপনাদেরকে পুরোটা যতটা সম্ভব হয় ঘুরে দেখানোর চেষ্টা করছি। দিনের বেলা অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম। চলুন ভিতর দিকটা গিয়ে আপনাদেরকে আরো দেখাচ্ছি। এই যে এটি সিংহদ্বার, এবং সিংহদ্বারে এসে এটি সিংহদ্বার, সিংহদ্বার দিয়ে আমরা এখন প্রবেশ করছি। এখানে নাম কীর্তন হচ্ছে। মন্দিরের এখনো কিছু কাজ বাকি আছে, যে কাজগুলো চলছে দেখতে পাচ্ছেন কাজগুলো। এই যেমনি এগুলো প্লাস্টার প্লাস্টার হয়েছে, কিন্তু রং টং হওয়া বাকি আছে এখনো। কিন্তু মন্দিরটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব শান্ত পরিবেশ, খুব নিলিবিলি। চলুন আপনাদের মন্দিরটা চতুর্দিকটা ঘুরিয়ে দেখাচ্ছি আমি, কোন দিকটা কি আছে। এই যে এখানে দেখছেন পানীয় জলের ব্যবস্থা করা আছে, এই যে পানীয় জলের ব্যবস্থা করা আছে। ভেঙে যাবে এরকম না, আস্তে করে খা। কি অসুবিধা হচ্ছে? ধরো, ধরো।
नीलाद्रीशः परो हरिः दीनबन्धुर्दया सिन्धुः कृपालुः जनरक्षकः। कम्बुपाणिः चक्रपाणिः पद्मनाभो नरोत्तमः जगतां पालको व्यापी सर्वव्यापी सुरेश्वरः लोकराजो देव। चतुर्भुजो जगन्नाथः कण्ठशोभितकौस्तुभाः पद्मनाभो देवगर्भश्चन्द्रसूर्यविलोकनाः जगन्नाथो लोकनाथो राजः शक्रो भूपस्य भूपतिः।
আর অন্যদিকে দৈত্য, দানব, অসুর, এই দুটো চার যুগের যুদ্ধ করেছে। চার যুগে যুদ্ধ করে একটা সুন্দর যুগকে প্রতিষ্ঠা করার জন্য। সত্য যুগে যখন যুদ্ধ হয়েছিল, দুই ভাই হিরণ্যকশিপু এবং তার ভাই হিরণ্য।
তো বন্ধুরা, এই পুজো আরতি শেষে আমরা একটুকুনি ঘুরে বেড়ালাম মন্দিরটার চারিপাশটা। মন্দিরটার চারিপাশটা ঘুরে বেড়ানোর পরে এখন আমরা যাচ্ছি প্রসাদ খেতে। তো প্রসাদের ওখানে গিয়ে চলুন আপনাদেরকে জানাচ্ছি। তো প্রসাদের ওখানে গিয়ে চলুন আপনাদেরকে জানাচ্ছি কীরকমভাবে কী প্রসাদ দেয়, কি কি এখানে প্রসাদের ক্রাইটেরিয়া আছে, সেগুলো সবই আপনাদেরকে জানাচ্ছি, দেখতে থাকুন। এই যে এটা প্রসাদ ঘর, এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রসাদ এখন বাড়া হচ্ছে, এইটা বাড়া হয়ে গেলেই বিতরণ করা হবে। এই টোটালটাই এটা প্রসাদ ঘর। এই প্রসাদ বিতরণ শুরু হবে এবার। এই সব ভক্তবৃন্দরা বসে আছেন প্রসাদের জন্য, একে একে সবাই এগিয়ে যাচ্ছে প্রসাদের জন্য। দেখুন এই প্রসাদ বিতরণ হচ্ছে।
আপনি বসুন, আপনারা দুজনে বসুন, আপনারা দুজনে বসুন।
হ্যাঁ বসছি।
না না, আমরা থালা করে দিচ্ছি আপনাদের।
এইটা হ্যাঁ থালা দিচ্ছেন তো, এটা এটাও লাগবে, একটা নেওয়া যাবে কি একটা?
হ্যাঁ,
এই যে এই দেখছেন, এটা হচ্ছে শ্রী জগন্নাথ মন্দিরের প্রসাদ। এখন প্রসাদে দেওয়া আছে ভাত, আতপ চালের ভাত আর মুগের ডাল। এটা হচ্ছে কুমড়ো, আলু, গাজর দিয়ে একটি তরকারি। মানে প্রসাদে যা হয় আর কি, প্রসাদ তো রিভিউ করার মতন নতুন করে কিছু থাকে না। তো একটু ডাল, সাথে একটু ভাত আর একটু তরকারি দিয়ে দেখি প্রসাদটা কেমন। হুম, অপূর্ব অপূর্ব অপূর্ব। প্রসাদের তো নতুন করে কিছু বলার থাকে না, তাও অপূর্ব।
এর কুপনে এখন নির্ধারিত কিছু হয়নি, তবে ভক্ত যারা বসে এখানে খায় ভগবানের প্রসাদ, তারা যেটুকু পারে খুশি হিসাবে ভগবানের চরণে সেটুকুই তারা দেয়। এই এই পয়সা দিয়েই আবার আমাদের এই মন্দিরের কারুকার্য বা বিভিন্ন রকম ভোগ, এটা আমাদের কেনাকাটা করা, আবার সেগুলো খাওয়ানো দাওয়ানো সব।
প্রসাদ এটা ওটা টোটাল
সাত বছর, সাত সেভেন সেভেন ইয়ার্স সাত সেভেন ইয়ার্স বছর ধরে তৈরি হয়েছে এই জগন্নাথ মন্দির।
বছর ধরে তৈরি হয়েছে। অফ ক্যামেরা করে নিচ্ছ?
এই মন্দির সবাই হাজরাকালী মন্দির হলো একটা জাগ্রত মন্দির, বহু বছর আগে পুরনো মন্দির, আমরা নিজেরাই জানি না, আমাদের বাপ ঠাকুরদা তারা কেউ জানে না কবে এই মন্দির তৈরি হয়েছিল। হাজরাকালী মন্দির একটা ছোট্ট তাল পাতার কুঁড়ে ছিল, তার থেকে কোনো এক সাধু বাবা নাকি আস্তে আস্তে সেটা একটা বিরাট আস্তে আস্তে হয়েছে। আমরা সেইগুলোকে তৈরি করেছি। এখন এই মন্দিরে এখানে আছে হাজরাকালী মন্দির, আছে জগন্নাথ মন্দির, রাম লক্ষ্মণ সীতামা আছে, আছে বজরংবলী হনুমানজি আছে, আছে রাধাকৃষ্ণের মন্দির আছে, আছে বনবিবি মাতার মন্দির আছে, আছে আমাদের বিশাল রথ, যেটা নাকি পঞ্চাশ ফুট উঁচু রথ আছে আমাদের, আছে আমাদের এখানে আরো সাবিত্রী সত্যবানের মূর্তি আছে, বিরাট একটা পুকুর আছে যেখানে বট বৃক্ষ অশ্বত্থ গাছ, বিয়ে দেওয়া গাছ আছে এখানে অনেকগুলো, এবং সেই পুকুরে আমাদের মাছ এবং কচ্ছপ আছে বড় বড়, সেগুলো বেশ দেখা যায়। আর এখানে মেলা হয় প্রত্যেক বছরে বছরে ধরুন পয়লা পয়লা পৌষ মেলা হয়, পয়লা পৌষ, দোসরা পৌষ, তেসরা পৌষ মেলা হয়। পয়লা পৌষ আমরা দুস্থ মানুষদের জন্য কম্বল বিতরণ করে থাকি। এবারে দোসরা বৈশাখ মানে উনত্রিশে চৈত্র থেকে পূজা হয়, উনত্রিশে চৈত্র পূজা হয় হাজরাকালী মন্দির, প্রচুর পাঁঠা বলি হয়, অন্তত একশো খানা সত্তর খানার মধ্যে পাঁঠা বলি হয়। এই সমস্ত পাঁঠা যারা মানসিক করে সেই সমস্ত পাঁঠা আমরা এখানে বলি দিই ভগবানের চরণে।
এটা কবে হয়?
এটা উনত্রিশ তারিখ, উনত্রিশে চৈত্র, উনত্রিশে চৈত্র নীল পূজার দিন, উনত্রিশে চৈত্র নীল পূজার দিন প্রচুর লোক, প্রচুর লোক, যা কোনো তুলনা হয় না।
নীল পুজো।
চারিদিক থেকে বাজি বাজনা, চারিদিক থেকে ঠাকুর আসে, চারিদিক থেকে সে দেখবার মতো। অনেক মানুষ গঙ্গা জল কাঁধে করে বাঁক কাঁধে করে নিয়েছে, দেখবার মতো বিরাট মেলা বসে যায়। নাগরদোলা ফলা প্রচুর কিছু, দোসরা বৈশাখ, পয়লা বৈশাখ, চৌঠা বৈশাখ, তেসরা বৈশাখ বিরাট মেলা। আমাদের মানে শিবরাত্রি, শিবরাত্রির দিনে এখানে হরিনাম সংকীর্তন হয়, প্রচুর লোক ভোগ বিতরণ খায়, ভোগ বিতরণ করে থাকি আমরা। এবং শিবরাত্রিতে তোমার প্রচুর দল এসে হরিনাম করে, এখানে বিরাট মেলা তৈরি হয়। আবার রথযাত্রা, রথযাত্রার দিন থেকে একেবারে দশ দিন যাবৎ উৎসব, বিরাট মেলা, সোজা রথ থেকে একেবারে উল্টো রথ পর্যন্ত। এই আর
ভালো লাগলো আপনার সাথে আলাপ হয় এবং আপনি আমাদের সাথে এই সহযোগিতা করলেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং সহযোগিতা করলেন বলে আমরা এই মন্দিরের বিষয়ে অনেক কিছু জানতেও পারলাম এবং এরকম ভাবেই সাথে থাকবেন।
অবশ্যই
এবং আপনি খুব ভালো লোক, আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো। এই যে বন্ধুরা দেখছেন, এটি হচ্ছে ভোগ প্রসাদ, যেটি আপনি ডোনেশনের মাধ্যমে খেতে পারবেন। ডোনেশন বলতে সেরকম কিছুই না, ভয় পাওয়ার কিছু নেই। এদের এখানে কোনো কুপনের ব্যবস্থা নেই, কুপনের ব্যবস্থা নেই, কিন্তু আছে ডোনেশনের ব্যবস্থা। কিরকম ডোনেশনের ব্যবস্থা আছে যে আপনার এই যে ভোগ প্রসাদটা দেখতে পাচ্ছেন, এই ভোগ প্রসাদটির জন্য আপনাকে কোনো রূপ কোনো রকম পয়সা দিতে হবে না। শুধুমাত্র আপনারা ভোগ প্রসাদ খেয়ে আপনাদের সামর্থ্য অনুযায়ী, মন অনুযায়ী যতটুকুনি সম্ভব হবে ওইটুকুনি আপনি ডোনেশন করলেই ভোগ প্রসাদটি খেতে পারবেন পেট ভরে এবং মন ভরে। যারা দুপুরবেলা অভুক্ত এখানে আছেন, কারোর কাছে কোনো ডিমান্ডই করা হয় না। তবে হ্যাঁ, এই ভোগ প্রসাদগুলো হতে গেলে একটি খরচ লাগে, সেই খরচটির জন্য এনারা একটি ডোনেশনের আবেদন করে থাকেন। সেটা আপনাদের সামর্থ্য যতটুকুনি, আপনারা ঠিক অতটুকুনি করবেন, কোনো ব্যাপার না। এবং প্রসাদটির মধ্যে দেখুন কি সুন্দর আছে আতপ চালের ভাত, মুগ ডাল, উচ্ছে আলু, উচ্ছে ভাজা, আলু না উচ্ছে ভাজা, বেগুন ভাজা, এবং সেই যে ভোগের তরকারিটি ছিল আলু, পটল, গাজর, কুমড়ো এইসব দিয়ে একটি তরকারি। এই যে যে কুপনটার কথা আপনাদেরকে বলছিলাম, সেই কুপনটা ঠিক এরকম টাইপের, এরকম কুপন। এবং এর নিচে আমি পুরোটা দেখালাম না আপনাদেরকে, এর নিচে অ্যামাউন্ট এবং যে টাকাটা আপনারা পে করেছেন, ডোনেশন ডোনেশন করেছেন মন্দিরে, সেই অ্যামাউন্টটা লেখা আছে। তো যার জন্য আমি আর নিচেরটা দেখালাম না। এরকমই আপনার যেটাই সামর্থ্য সেইটুকুনি আপনারা ডোনেশন করবেন এবং সেটি নথিভুক্তও থাকবে, লেখা থাকবে, আপনাকে তার জন্য স্লিপ দেওয়া হবে। আমাদেরকে ওই স্লিপটা দেওয়া হয়েছিল।
আপনাদের ভালোবাসায় আপনাদের যে ইউটিউব চ্যানেল, আমাদের এই মন্দিরের সমস্ত হাজারকালী মন্দির এবং জগন্নাথ মন্দিরের সমস্ত দৃশ্যাবলী এবং সমস্ত এখানকার আচার অনুষ্ঠান এবং ভক্তদের আগমন, প্রসাদ বিতরণ এই সম্বন্ধে সারা ভারতবর্ষের মানুষের অন্তরে যাতে প্রবেশ করছে, তার জন্য আপনাদের এই চ্যানেলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
Thank you sir.
আর সেই সঙ্গে এই পশ্চিমবাংলার মানুষকেও সবাইকে ধন্যবাদ জানাবো। সমগ্র ভারতবর্ষের ভক্তবৃন্দ যেন আমাদের এই মন্দিরে আগমন হয় আর আপনাদের এই চ্যানেল থেকে সবাই যেন জানতে পারে আমাদের এই মন্দিরের কথাবার্তা, এটুকু আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো।
এরপর মন্দির থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই আমরা। তো রাস্তায় যাওয়ার সময় বাইরে থেকে এই বিশ্ব বাংলা রেস্টুরেন্টটির ভিডিও করি আপনাদের ভিডিওতে যাতে বোঝার স্বার্থে। যদি আপনারা আসেন তো এই নিউ টাউনের যে বিশ্ব বাংলা রেস্টুরেন্টটি আছে, এখানটা এসে আপনারা যদি গুগল লোকেশানে সার্চ করেন শ্রী জগন্নাথ টেম্পল বলে, আপনাদেরকে এই মন্দিরটি দেখাবে, যেটি আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে এখন দেখালাম।